হেই, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি Suvro Shihab। আজকে আমরা যাচ্ছি সোনাহাট থেকে মাদারগঞ্জ বলে একটা জায়গায়, যে জায়গাটাতে গ্রামীণ জীবনযাপন আসলে মানুষকে খুবই মনোমুগ্ধকর করে, সেই জায়গাটাতে আজকে আমরা যাবো ঘুরতে। চলুন যাওয়া যাক এবং আপনারা সাথেই থাকবেন। আমরা মূলত এই যে বিশাল নদী, এই নদীটা পার হয়েই ওই পাশে যাব নৌকা দিয়ে, এবং নদীর পাড়েই দেখেন সুন্দর একটা মসজিদ। এই মসজিদে জুম্মার নামাজ শেষ করে ইনশাল্লাহ আমরা ওই পাশে রওনা দেবো। এই পর্যন্ত সবাই সাথে থাকবেন। নামাজ শেষে যাওয়ার কথা হলেও কিন্তু আসলে আমরা যেতে পারতেছি না। না যাওয়ার কারণ কি আসলে বল?
এখানে নৌকা পাওয়া যাচ্ছে না, ওদের সিরিয়াল মোতাবেক নৌকা ছাড়বে, যার কারণে আমাদের যাইতে লেট হচ্ছে।
নৌকা আছে প্রচুর, যদি দেখাই আপনাদের এই পাশে প্রচুর নৌকা ওই পাশটাতে, কিন্তু আসলে এখনই যাবে না, যাইতে যাইতে তিনটা বাজবে না, তিনটের সময় হয়তো বা রওনা দেবে।
তিনটা সাড়ে তিনটা বলছে।
যে জীবন দোয়েলের শালিকের মানুষের সাথে তার হয় না কো দেখা। আমরা মাদারগঞ্জ ঘাট থেকে এই মাত্রই রওনা দিলাম পাখিউরা চরের উদ্দেশ্যে। যদিও যাওয়ার কথা ছিল তিনটার সময়, কিন্তু এই ভাই তিনটার কথা বলে আমাদের দীর্ঘ দেড়টি ঘন্টা বসায় রাখার পরে মাত্র রওনা দিল। আমরা এখন রওনা দিচ্ছি পাখিউরা চরের উদ্দেশ্যে। সামনে যাব এবং আপনাদের দেখাবো, এই পর্যন্ত সবাই সাথে থাকবেন। এই নদীর একটা অদ্ভুত সৌন্দর্য হচ্ছে, দেখেন পানির মাঝখানে এই জায়গায় একটা বাড়ি, আবার আরেকটা বাড়ি হচ্ছে এই পাশে, আবার আরেকটা বাড়ি দেখেন ওই যে কত দূরে, কিন্তু চারপাশেই কিন্তু পানি। আবার এই পাশে দেখেন, এই যে এই পাশে আবার বাড়ি, এই পাশে দেখেন অনেক দূর বাড়ি নাই, ওই পাশে আবার বাড়ি। মানে অদ্ভুত একটা সিস্টেম, আশেপাশে চতুর্পাশেই পানি। এই বাড়িতে এখন মানুষ যাবে। এই যে এই পাশে একটা বাড়ি, এই বাড়ি থেকে এই বাড়িতে যাবে যে রাস্তা নাই, হয়তো বা এই যে ছোট একটা নৌকা, এই নৌকা দিয়েই পার হয়ে যাওয়া লাগে। এই যে দেখেন কারেন্ট ছাড়া বাড়ি লাস্ট কবে দেখছেন আপনারা? আমি হয়তো বা জানি না, আমি নিজেও জানি না কারেন্ট ছাড়া এখনো বাড়ি। এই যে দেখেন এই বাড়িতে কারেন্ট নাই, এই যে বাড়ি কারেন্টের পিলারই তো নাই, কারেন্ট নাই না এই এলাকা, এই সোলারও তো নাই, সোলারও নাই। নিচে আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহু দূর। এই যে দেখেন এটা কিন্তু কাশবন, কাশবন, এটা কিন্তু কাশবন, দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা কাশবন।
বুঝছি। আসলে এই দৃশ্যগুলো আমরা দেখি না কতদিন হয়ে গেল। আসলে আমরা আমরা যদিও গ্রামে থাকি, তবে গ্রাম হলেও এই গ্রাম গ্রামীণ যে সৌন্দর্য, এই সৌন্দর্য থেকে কিন্তু আমরা মোটামুটি বঞ্চিত। আমরা গ্রামের আসল সৌন্দর্য উপভোগ করতে পারি না। আমরা তো সোনাহাটে থাকি, সোনাহাট কিন্তু ইতিমধ্যে গ্রামের ছোঁয়া থেকে উঠেই গিয়েছে। আসলে গ্রামের যে অরিজিনাল যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আসলে আমাদের সোনাহাটে নেই। এদিকে দেখেন গ্রাম যে আসলে কতটা সৌন্দর্য, প্রকৃতি যে আসলে কতটা সুন্দর, সেটা আসলে এই একমাত্র গ্রামে আসলেই বোঝা যায়। এবং এই চরগুলোতে যদি আপনারা কখনো ঘুরতে আসেন, দেখেন নদীর বিশাল বিশালতা, নদীর বিশালতা মানুষের মনকে প্রশস্ত করে এবং এই সৌন্দর্য আপনাকে প্রেমে ফেলতে বাধ্য করবেই। আবার যাত্রা বিরতি, যাত্রী উঠতেছে।
এটা চোদ্দ কুড়ি, চোদ্দ কুড়ি সর এটা।
এই চরের নাম কি? চোদ্দ কুড়ি চর। এটা হচ্ছে চোদ্দ কুড়ি চর। তাহলে আমরা যে যাব গন্তব্য স্থান হচ্ছে পাখিউরা চর। পাখিউরা চর যেতে আরো কতক্ষণ লাগবে আনুমানিক?
এই দেখে তো মিনিমাম তো আরো চল্লিশ মিনিট মতো লাগে।
আরো চল্লিশ মিনিট। যত বেশিক্ষণ লাগবে তত মজা। শেখ, তোমার অনুভূতি কেমন আজকে ঘোরার?
সেই অনুভূতি, সেই ভালো লাগতেছে।
সেই অনুভূতি, কিন্তু ওই লেট হয়ে গেছে ছাড়তে, এটা হচ্ছে সমস্যা। রওশন, রওশন কি কেমন লাগতেছে আজকে ভ্রমণ?
কে কত দেয় নৌকা?
সাতটা গেছে গা ভিজা ভ্রমণের খেতা পড়ি যা।
শার্ট ভিজছে তোমার, শয়তানের লাগছে তোমার দোষে তোমার শার্ট ভিজছে, কিন্তু তোমার ভ্রমণ কেমন লাগতেছে?
পানিটা
ভ্রমণ সম্পর্কে বলো, ভ্রমণ কেমন লাগতেছে তোমার?
অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে।
অনেক সুন্দর, অনেক ভালো। মন চাইতেছে কি, মন চাইতেছে কি কাউকে জড়াই ধরি
তাহলে না না, নদীতে ঝাঁপ মেরে গোসল করি।
একটু? Please take down, please jump the jump the নদী। এই জায়গায় নির্দিষ্ট কোনো ঘাট নাই, মানে এই জায়গায় মানুষগুলো নৌকাতে উঠে কিভাবে? মানে যার যার বাড়ির সামনে দাঁড়ায় থাকে, ডাক দেয় নৌকা, ওই ওই জায়গায় তোমরা যাও নৌকা নিয়ে। নির্দিষ্ট ঘাট কি আসলে এখন পানি বেশি জন্য নাকি এর আগে ছিল নির্দিষ্ট ঘাট কি ছিল? এর আগে আগে ছিল ঘাট নাকি আগেও একই সিস্টেমে চলছে?
ওরকমই আগে এরকমই, কিন্তু লোকজন বেশি নাই, খালি এই গাড়ি যা চার পাঁচজন থাকে এই গাড়ি।
তোমার ফোনটা তুমি ধরো।
পুরো দেড় ঘন্টা অতিবাহিত হওয়ার পরে আমরা একটা ঘাট খুঁজে পেলাম নাকি?
এটা কি ঘাট?
হ্যাঁ,
কি ঘাট? এই ঘাটের নাম জানো তুমি?
না না, আমি এই ঘাটের নাম
আশরাফুল, তুমি কি জানো এই ঘাটের নাম কি? দেখো এই জায়গায় চরের মধ্যে এখানে যে একটা এটা কি দোকান, মুদির দোকান যে খুঁজে পাওয়া গেছে, এটা আসলে একটা ভাগ্যের বিষয়। অনেকক্ষণ পর আমরা চরের মাঝে আসলে একটা দোকান খুঁজে পাইছি অলরেডি। আঙ্কেল চলে গেলেন, চলে গেলেন তাহলে
যাইতেছি, থাকো।
থাকবো, তাও দাওয়াত দিলেন না, কেউ দাওয়াত দিল না।
দিতেছি তো, থাকার জন্যই তো, থাকার জন্যই তো দাওয়া।
তো কইলেন যে থাকে, কইলেন যে ও বাড়ি থাকার জন্য, ও আমি ভাবছি নৌকা থাকার জন্য দাওয়াত দিছেন।
হ্যাঁ, না না না।
থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। সোনার কখনো গেলে দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কি নাম বাবার নাম কি?
আমার নাম শিহাব নুর ইসলাম। বাজারেই বাসা, আমাদের চারজনের বাসা বাজারেই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পুরাটাই ভারত। ওই যে পাশে সাদা সাদা ঘর দেখা যায় ওটাও ভারত।
হেই দেখেন আমরা কিন্তু অলরেডি ভারতে চলে আসছি। এই যে ভারতের কাঁটাতারের বেড়া কিন্তু দেখা, কাঁটাতারের বেড়া না দেখা গেলেও কিন্তু ল্যাম্পপোস্ট দেখা যাচ্ছে এখানে। এবং ওই পাশে যে আপনারা ঘরগুলো দেখতেছেন ওটা কিন্তু ভারতের ভিতরে বিএসএফ এর টহল রুম দেখা যাচ্ছে এখানে। আমরা বাংলাদেশের শেষ প্রান্তে, এই যে এখানে একটা টহল রুম আছে বাংলাদেশের শেষ প্রান্ত। এই জায়গার নাম কি আঙ্কেল?
এই জায়গার নাম হলো পাখিউরাও বলে, আবার ওই যে বর্ডারের ওটা ক্যারেটসরের বর্ডারও বলে।
দুঃখের বিষয় হলো পাখিউরা চরে এসে কিন্তু তেমন পাখি দেখলাম না। ভাবছিলাম এই চরে শুধু পাখি আর পাখি, তুমি কি তেমন পাখি দেখছো?
পাখি পাই নাই আমি, পাখি খুঁজতেছি।
আশা বোন, পাখিউরা চরে এসে যে পরিমাণ পাখি দেখার কথা ছিল সে পরিমাণ পাখি কিন্তু আমরা দেখতে পারলাম।
আসলে আসলে পাখি নাই, দুই একটা পাখি দেখ
তুমি তুমি কি ভাবছিলে যে পাখিউরা চরে অনেক পাখি আছে? হাত দাও কেন? পাখিউরা চরে অনেক পাখি আছে ভাবছিলে, কিন্তু পাখি আছে তেমন?
আবার আবার মনে পাখি না থাকে কিন্তু মহিষ তো আছে অনেকগুলো, কালা কালা মহিষ আছে, নাম দেওয়া উচিত ছিল মহিষুর আছে,
তাহলে তো এটা মহিষুরা চর, মহিষুরা চর, কিন্তু এটা পাখিউরা চর।
পাখি ওরা নাম দিয়ে ভুল করে।
যাই হোক, অবশেষে আমরা ঘুরলাম, কিন্তু এখন যাওয়াটা অনেক প্যারা হয়ে যাবে, কারণ নৌকা পাওয়া যাবে কিনা। তোমার কি মনে হয় নৌকা আমরা পাবো? নৌকা না পাইলে আমরা না পাইলে আমরা থাইকে যাবো নাকি?
পাবো, কিন্তু খুব কষ্ট হবে, ওয়েট করতে হবে প্রচুর। হ্যাঁ।
কি আছে কপালে?